Everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা যদি একদিনে তোমাদের পা, হাত, ঘাড়, গলা, তার সাথে সাথে মুখও যদি ফর্সা করতে চাও, তাহলে আজকে আমার দেখানো এই নারকেল তেলের সাথে মাত্র কয়েকটা উপকরণ মিশিয়ে নিলেই কিন্তু তোমাদের হাত এরকম ফর্সা, চকচকে, মোলায়েম, কোমল কিন্তু হয়ে উঠবে। তার জন্য আর কোনো নামি দামি ডিট্যান প্যাক কিন্তু লাগাতে হবে না। তাহলে চলো রেমেডিটা কী সেটাই তো আপনাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেলের সাথে মাত্র কয়েকটা উপকরণ মিশিয়ে নিলে কিন্তু তোমাদের হাত পায়ের ধুলো, ময়লা, কালো কালো দাগ হয়ে যায় গোড়ালিতে বা গোড়ালির যে গাঁটগুলো সেগুলোতে কালো রয়ে যায়, এইগুলো কিন্তু এক নিমেষে উঠে যাবে। তার জন্য নিয়ে নিতে হবে চিনি এখানে, আর একটু সামান্য পরিমাণে নিয়ে নিতে হবে টমেটোর রস। তো এখানে চিনি আর টমেটোর রস এই দুটোকে খুব ভালোভাবেই এখানে মিক্সড করে নিচ্ছি। তো চিনিটা দেখবে অনেকটাই গুলে আসবে, এই দুটো উপকরণ একসাথে মিক্স করে নেওয়ার পর চিনিটা দেখবে অনেকটাই গুলে আসবে। তারপর এর মধ্যে আমাদেরকে অ্যাড করে নিতে হবে কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই একটা উপকারী একটা উপাদান, যা আমাদের স্কিনকে ভীষণই মোলায়েম কোমল করতে আর শুষ্ক ত্বককে ভীষণভাবে নরম করতে সাহায্য করে। তো এই তিনটে উপকরণ, এবার তেলটাও আমি এর মধ্যে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণে শ্যাম্পু। তোমরা যদি শ্যাম্পু না অ্যাড করতে চাও এখানে ফেস ওয়াশও ইউজ করতে পারো। তো শ্যাম্পুটা দিলে এখানে বেশি ভালো হবে, তাই আমি এখানে শ্যাম্পুটাই ইউজ করছি। তো তোমরা যে কোনো শ্যাম্পু এখানে নিতে পারো। তো দেওয়া হয়ে গেছে শ্যাম্পুটা। তো আমি এবার এই কটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। তো এর মধ্যে আর কিছু অ্যাড করতে হবে না বন্ধুরা, এটাকে একদম খুব ভালোভাবে তোমাদেরকে একদম ফেটিয়ে ফেটিয়ে মানে পেস্টটা তৈরি করতে হবে, আর চিনির দানাটা যেন একদম সম্পূর্ণভাবে গলে আসে। তো দেখতেই পাচ্ছ আমার পেস্টটা কত সুন্দর একদম ফেনা ফেনা হয়ে গেছে, ফোম ক্রিয়েট হয়েছে, প্লাস একদম স্মুথ হয়ে গিয়েছে, কোনো দানা ভাব কোনো কিছু নেই। তো এবার আমি এই পেস্টটা নিয়ে আমি আমার ফার্স্টে হাতের ওপর অ্যাপ্লাই করছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতটা কতটা ড্রাই কালো হয়ে রয়েছে, গাঁটগুলো একটু কালোরও হয়ে রয়েছে। তো এটা জাস্ট একবার ইউজ করে তোমরা যদি হাতটা ধুয়ে নাও তাহলে দেখবে তোমাদের স্কিন কত সুন্দর গ্লোয়িং, ফর্সা, চকচকে হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা এই রেমেডি তোমরা রেমেডিটা তৈরি করে দু একদিন রাখতেও পারো, রেখে দিয়ে তোমরা দেন ইউজ করতে পারো। সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে, এর থেকে বেশি করার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ ওয়াশ করার পর আমার হাতটা কত সুন্দর চকচক করছে। তো এবার আমি ফেসে ইউজ করব। তো ফেসে ইউজ করাটা একটু অন্যরকম, হাতে তোমাদেরকে কোনো রাখার প্রয়োজন হবে না যে 2-3 মিনিট রাখতে হবে, সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে হাতের সাহায্যে একটু মাসাজ দিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু তোমাদের স্কিন একদমই চকচকে হয়ে যাবে। আর মুখের মধ্যে এটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে একদম মুখের মধ্যে ফুল ফেসের মধ্যে একদম লাগিয়ে নেওয়ার পর এটা তোমাদেরকে 5 মিনিট, অন্তত 5 মিনিট এটাকে ওয়েট করতে হবে স্কিনে রাখার। তো এটা আমরা লাগিয়ে নেওয়ার পর একটু হাতের সাহায্যে মাসাজ দিয়ে নেব। এটা লাগিয়ে রাখবে না, লাগিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে তোমরা ভালোভাবে হাতের সাহায্যে মাসাজ করে নেবে। তারপর মাসাজ দেওয়ার পর তোমরা এটাকে 5 মিনিটসের জন্য খুব ভালোভাবে স্কিনের মধ্যে রেখে দেবে।
তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে একদম মাসাজ করে নিচ্ছি হালকা হাতের সাহায্যে। মাসাজ করে নেওয়ার পর এটা তোমরা মুখের মধ্যে 5 মিনিট রেখে দেবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার স্কিনের মধ্যে 5 মিনিট রেখে দিচ্ছি। তো যতক্ষণ আমি 5 মিনিট রাখছি ততক্ষণ আমার এই কালো নোংরা ময়লা পাটাকে চলো এক চুটকিতে একদম ঝকঝকে চকচকে করে নিই। তার জন্য ফেসটা আবার সেম পদ্ধতিতে পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি আমার পায়ের মধ্যে খুব ভালোভাবে হালকা হাতে মাসাজ করে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু বসে বসে পায়ের গাঁটগুলো কালো হয়ে যায়, এছাড়াও অন্য অন্য কারণেও পায়েও কিন্তু ভীষণ পিগমেন্টেশন পড়ে। এছাড়াও পায়ে কিন্তু ভীষণ পরিমাণে আমাদের tan পড়ে বন্ধুরা, আমরা বাইরে গেলে প্রচুর পরিমাণ tan পড়ে। তো দেখতেই পাচ্ছ ওয়াশের পর আমার একবারেই কতটা tan উঠে গিয়ে পাটা ফর্সা চকচক করছে। তো আমার ফেসটাও আমি ক্লিন করে নিয়েছি। তো 5 মিনিট পর একদম পা হাত দুটোই ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটাও কত সুন্দর গ্লোয়িং ফর্সা চকচক করছে। তো তোমরাও যদি একবারেই তোমাদের পায়ের নোংরা ময়লা তুলে পাকে চকচকে ঘাড় হাত পা যেখানে তোমাদের কালো নোংরা হয়ে রয়েছে এরকমভাবে যদি তুলে ফেলতে চাও, tan তুলে ফেলতে চাও,
তাহলে আমার দেখানো আজকের এই রেমেডিটা অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। আর আজকের রেমেডিটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারো। তো চলো আজকের মতো এখানেই টাটা।